নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য দারুণ একটি খুশির খবর রয়েছে। ডাব্লিউবিপি কনস্টেবল রিক্রুটমেন্টের জন্য আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা আলোচনা করব। সো হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো Job Kendro and Study Point YouTube channel, সঙ্গে আমি রয়েছি ধনেশ্বর সরকার। আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে তো দু হাজার চব্বিশ সালে খুব শীঘ্রই বারো হাজার শূন্য পদে তোমাদের কনস্টেবল রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। লোকসভা ভোটের আগেই তোমাদের এখানে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে, এমনই কিন্তু আপডেটটি তোমাদের উঠে আসছে। তো এখানে তোমাদের দু হাজার চব্বিশ সালের যে তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবল রিক্রুটমেন্টটি আসতে চলেছে, বারো হাজার পদে তোমাদের এখানে কনস্টেবল পদে নিয়োগ করা হবে, যেখানে ছেলে ও মেয়ে প্রত্যেকে তোমরা আবেদন করতে পারবে। মিনিমাম মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদনের যোগ্য হয়ে থাকবে। তো আজকের এই ভিডিওতে ডাব্লিউবিপি কনস্টেবল রিক্রুটমেন্টের উপর সমস্ত রকম গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমরা আলোচনা করব, অর্থাৎ কবে নোটিশ প্রকাশ করা হবে, তোমাদের এখানে রিক্রুটমেন্ট প্রসেসে কি কি পরিবর্তন করা হয়েছে, এজ লিমিট কত থাকবে এবং কত অবধি তোমাদের এখানে এজ লিমিটটি কাউন্ট করা হবে, সমস্ত রকম গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নিয়মিত তোমরা এরকম ধরনের চাকরির আপডেটগুলি আমাদের এই চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। তো বন্ধুরা, আজকের এই আপডেটটি আমি তোমাদের একটি আর্টিকেল অনুযায়ী দিতে চলেছি। অবশ্যই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর তোমাদের যদি কোনো রকম কোয়ারিজ বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করতে পারো। তো চলো আজকের আপডেট কি কি রয়েছে আমরা দেখে নেব। নতুন বছরে বিরাট সুখবর রাজ্যবাসীর জন্য। রাজ্যের শীঘ্রই প্রচুর পুলিশ নিয়োগ হতে চলেছে। দুই দফাতে প্রায় বারো হাজার পুলিশ কনস্টেবল নিয়োগের বিষয়ে সবুজ সংকেত দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা। এই বারো হাজার কনস্টেবলের মধ্যে পুরুষ ও মহিলা উভয় নিয়োগ করা হবে। কতজন মহিলা কনস্টেবল ও কতজন পুরুষ কনস্টেবল নিয়োগ করা হবে সেই সংখ্যাও জানানো হয়েছে সরকারের তরফ থেকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বারো হাজার কনস্টেবল পদে খুব শীঘ্রই রিক্রুটমেন্ট শুরু হচ্ছে। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভা থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের জন্য অনুমোদন দেওয়া হয়েছে ইতিমধ্যে। তারপর কি কি রয়েছে দেখে নেব। তো এই যে রিক্রুটমেন্টটি রয়েছে বারো হাজার পুলিশ কনস্টেবলে তোমাদের যে এই রিক্রুটমেন্টটি করা হবে, পুরুষ প্রার্থীদের জন্য আলাদা করে কতগুলি সিট সংখ্যা থাকবে এবং মহিলা প্রার্থীদের জন্য কতগুলি ভ্যাকেন্সি থাকবে অবশ্যই আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। তারপর তোমাদের এখানে রয়েছে সরকারের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী মোট বারো হাজার কনস্টেবল পদে নিয়োগ হবে। এর মধ্যে আট হাজার চারশো পুরুষ কনস্টেবল নিয়োগ হবে এবং বাকি তিন হাজার ছশো পদে মহিলা কনস্টেবল নিয়োগ করা হবে রাজ্যের পুলিশে।
পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড এই নিয়োগের দায়িত্ব দায়িত্বে রয়েছে। তো দেখতে পাচ্ছ টোটাল এখানে তোমাদের শূন্যপদ থাকবে বারো হাজার প্লাস শূন্যপদ থাকবে এবং যেখানে তোমাদের পুরুষদের জন্য ভ্যাকেন্সি থাকবে আট হাজার চারশোটি এবং মহিলা প্রার্থীদের জন্য এখানে আলাদা করে ভ্যাকেন্সি থাকবে তিন হাজার ছশোটি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এই রিক্রুটমেন্টটি করা হবে। তো কবে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেব। তারপর এখানে রয়েছে এবছর বদল আসছে নিয়োগ পদ্ধতিতেও। কেবলমাত্র একটি লিখিত পরীক্ষার মাধ্যমে রাজ্য পুলিশে বারো হাজার কনস্টেবল নিয়োগ করা হতে পারে। অর্থাৎ রাজ্যের যে এতদিন যে দুটি পর্যায়ের লিখিত পরীক্ষার মাধ্যমে রাজ্য পুলিশে নিয়োগ করা হতো, সেটার পরিবর্তে একটি লিখিত পরীক্ষার মাধ্যমেই বারো হাজার কনস্টেবল পদে যোগ্য প্রার্থীদের নিয়োগ করা হতে পারে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসছে দু হাজার চব্বিশ সালে তোমাদের যে বারো হাজার কনস্টেবল রিক্রুটমেন্ট হতে চলেছে, সেখানে কিন্তু আগেরকার যে বছরগুলি ছিল সেই বছরগুলিতে তোমাদের কিন্তু প্রধানত দুটি পর্যায়ে তোমাদের দুটি লিখিত পরীক্ষার মাধ্যমে এই রিক্রুটমেন্টটি সম্পূর্ণ করা হতো। তো এবছর দু হাজার চব্বিশ সালে তোমাদের নতুন একটি আপডেট আসতে চলেছে, অর্থাৎ একটি লিখিত পরীক্ষার মাধ্যমে এবারদের তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটি হতে পারে। এরকমই কিন্তু এই আর্টিকেলে আপডেটটি উঠে আসছে। তারপর এর সাথে তোমাদের এখানে আরও রয়েছে, এখনও পর্যন্ত রাজ্যে মূলত চারটি ধাপে পুলিশ নিয়োগ করা হয়, যেগুলি হলো দুটি লিখিত পরীক্ষা, তারপর শারীরিক দক্ষতার পরীক্ষা এবং ইন্টারভিউ। প্রথমে নেওয়া হয় লিখিত পরীক্ষা, যাকে প্রিলিমিনারি পরীক্ষা বলা হয়। এ পরীক্ষার পরে প্রার্থীদের শারীরিক দক্ষতা পরীক্ষা নেওয়া হয়। তৃতীয় ধাপে হয় চূড়ান্ত লিখিত পরীক্ষা। এ ধাপটি পাস করলে ইন্টারভিউ নেওয়া হয়। এবছর থেকে কনস্টেবল নিয়োগের ক্ষেত্রে রাজ্যে শুধুমাত্র লিখিত পরীক্ষা করতে চাইছে বলে এই রিপোর্টে উল্লেখ করা হয়েছে। তো দেখতে পাচ্ছ, যেমনটা আমি তোমাদেরকে বললাম, দু হাজার চব্বিশ সালে তোমাদের এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট। একটি লিখিত পরীক্ষার মাধ্যমে এবারে তোমাদের এবার তোমাদের কিন্তু বারো হাজার কনস্টেবল নিয়োগ করা হতে পারে, এমনই কিন্তু একটি রিপোর্টের মাধ্যমে আপডেটটি উঠে আসছে। তারপর তোমাদের আরও রয়েছে, কিন্তু হঠাৎ করেই কেন নিয়োগ পদ্ধতিতে বদল আনতে চাইছে সরকার? আসলে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শেষ করতে চাইছে সরকার। লোকসভা ভোটের লোকসভা ভোটের কথা মাথায় রেখে তাড়াতাড়ি নিয়োগ পদ্ধতি সম্পূর্ণ করে ফেলতে চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ফলস্বরূপ একটি লিখিত পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। এর ফলে সময় বাঁচবে এবং দ্রুততার সাথে নিয়োগ প্রক্রিয়া শেষ করা সম্ভব হবে। তারপর আরও রয়েছে, ধারণা করা হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাস নাগাদ এই নিয়োগ সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশ করা প্রকাশ করতে পারে রাজ্য পুলিশ বোর্ড। তো দেখতে পাচ্ছ, এটা তোমাদের কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। যেহেতু তোমাদের এপ্রিল বা মে মাসে তোমাদের লোকসভা ভোটের লোকসভা ভোট হতে পারে, তবে তার আগে তোমাদের কিন্তু এখানে পূর্বাভাস একটা চলে আসছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসে তোমাদের এখানে কিন্তু এই যে ডাব্লিউবিপি কনস্টেবল রিক্রুটমেন্টের তোমাদের যে রিক্রুটমেন্টটি রয়েছে ফেব্রুয়ারি মাসে তোমাদের এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে, এমনও কিন্তু একটি আপডেট উঠে আসছে। যেহেতু তোমাদের লোকসভা ভোট এপ্রিল অথবা মে মাসে রয়েছে, তো সেক্ষেত্রে লোকসভা ভোটের আগে তোমরা কিন্তু এই রিক্রুটমেন্টের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা পেয়ে যাবে। এখানে আশা করা যায় তোমরা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে তোমরা এখানে এই বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে, অথবা তোমাদের যে লোকসভা ভোট রয়েছে সেই লোকসভা ভোটের আগে তোমরা কিন্তু এখানে বিজ্ঞপ্তিটি পেয়ে যাবে। তারপর রয়েছে লোকসভা ভোটের আগে নিয়োগ প্রক্রিয়া চালু করার উদ্যোগ নেওয়া হবে সরকারের তরফে, এমনটাই মনে করা হচ্ছে। তো এটা হচ্ছে আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ আপডেট। ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু ফেব্রুয়ারি মাসে আর যদিও তোমাদের সময় নেই, অথবা তোমরা এখানে ধরে রাখতে পারো ফেব্রুয়ারি মাসের শেষের দিকে তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি আসতে চলেছে, যেখানে তোমরা ছেলে ও মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারবে। মিনিমাম তোমরা যদি এখানে টেন্থ পাস করে থাকো কোনো রকম নাম্বার পার্সেন্টেজ ছাড়াই, সেক্ষেত্রে উভয়ে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। ছেলে ও মেয়েদের আলাদা করে তোমাদের এখানে ভ্যাকেন্সি রাখা হয়েছে, অর্থাৎ ছেলেদের জন্য তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে আট হাজার চারশোটি, তারপর মেয়েদের জন্য টোটাল এখানে ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার ছশোটি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে খুব শীঘ্রই তোমাদের এখানে বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো অবশ্যই তোমরা যদি এরকম ধরনের চাকরির আপডেটগুলি তোমরা নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে কোনো রকম যদি আরও আপডেট আমরা পেয়ে থাকি তাহলে অবশ্যই আমি তোমাদের মাঝে শেয়ার করব। তো অবশ্যই আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে অল অফ নোটিফিকেশন অন করে রাখো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরকেও ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করো। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।